একজন স্ত্রী যখন ভালোবাসার শ্রদ্ধার পরিবর্তে শুধু অবহেলা আর অপমান পায়, তখন সে ভেতরে ভেতরে না মরে যায়। স্বামী ভাবে এগুলো তেমন কিছুই না, আর একটুখানি কথা শুনিয়েছি, এসব ঠিক হয়ে যাবে। হয় নাকি বলেন? প্রত্যেক দিন দেয়ালের একটা জায়গায় শুধু যদি নখ দিয়েও আপনি ধাক্কা দিতে থাকেন, দেখবেন বছর শেষে সেখানে বড় একটা গর্ত হয়ে গেছে। আর একটা মানুষের মন ভালোবাসতে শিখুন না। বউ তো শত্রু তো না আপনার, তার সাথে ভালো ব্যবহার করতে অসুবিধা কি?